হ্যালো বন্ধুরা, Shanta rojnamchaর আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে একটা তোমাদের নতুন রেসিপি দেখাবো। সেই রেসিপিটার নাম হচ্ছে ভাবা এক আর করা আর এক রেসিপি, যেটা আমরা সবাই করে থাকি। আমরা ভাবি একরকম রান্না করব, কিন্তু হয়ে যায় ঠিক অন্যরকম। এক এক সময় সেটা আমাদের সময়ের পরিস্থিতির ওপর অনেকটা ডিপেন্ড করে। তো দেখো, ফ্রিজে কিছু চিংড়ি মাছ রাখা ছিল। আমার মুখে খুব মানে বেস্বাদ বলতে পারো, ঠান্ডা লেগে কিছু খেতে ইচ্ছা করছে না। তো পাশের বাড়ি থেকে আমি কতগুলো সুন্দর কচি কচি কুমড়ো পাতা চেয়ে নিয়ে জোগাড় করেছিলাম যে চিংড়ি দিয়ে ভাপা করব। কিন্তু দেখি চিংড়ি মাছটার পরিমাণটা এতটাই অল্প যে ওটা আমি এটা আমরা এতটাই ভালো খাবো যে কার পাতে দেবো ঠিক বুঝবো না। সেই কারণেই আমি অন্যরকম করলাম। কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছ দিয়ে ওর মধ্যে বাটাটা দেখলে সেটা সর্ষে, পোস্ত আর লঙ্কা বাটা, নুন হলুদ দিয়ে পাতাগুলোকে একদম ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। কারণ দেখো শরীরটাও খারাপ, বেশি কায়দা করা যাবে না, যাতে কম কায়দা করে খুব মানে হালকার মধ্যে রান্নাটা করে ফেলতে পারি। আর খেতেও মানে কম খাটনি হবে, আবার খেতেও দারুণ হবে, মুখরোচক একটা খাবার হবে, সেই হিসাবেই রান্নাটা আমি করেছি। এর মধ্যে যতটা পরিমাণ তেল লাগে দিয়ে কড়াইটা কিন্তু গ্যাসটা একদম বন্ধ করা আছে, ভালো করে মাখিয়ে নিলাম। পাতাটা ভীষণ কচি, অনেকগুলো পাতাই দিয়েছি এর মধ্যে, যেহেতু চিংড়ি মাছটা কম। কারণ চিংড়ি মাছের যদি আমি ভাপা করতে যেতাম দেখতে, তাহলে অনেকগুলো পাতার একটা পাতায় মোটামুটি বেশ কিছু চিংড়ি মাছ লাগতো দিতে। যেহেতু চিংড়ি মাছ কম, তাই আমার মাথায় এই বুদ্ধিটা ফট মানে হট করে খেলে গেল। এটা কিন্তু কোনো ইউটিউব দেখা রেসিপি না, এটা একান্তই করতে গেছি আর এক, হয়ে গেছে আর এক রেসিপি। তো দেখো এই পাতা থেকে জল ছাড়বে, জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আমার একটু কালার কালার বাতিক আছে তাই জন্য। ব্যাস এই কটাই পাতা ছিল, খুব অল্প হবে, কিন্তু এটা অল্পতেই আমরা সবাই সন্তুষ্ট হব। আর বেশ করে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এবার কড়াইটা আমি আগুন মানে গ্যাসটা অন করে দিয়ে আমি চাপা দিয়ে কমিয়ে বাড়িয়ে একেবারে শুকিয়ে পাতাটা রান্না করে ফেলেছি। তো দেখো এর মধ্যে যে তোমাদের লঙ্কাটা দেওয়া দেখানো হয়নি বলে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, সেটা দিয়ে দেখো জল বেরিয়ে এসছে মাখতে মাখতেই। শাকগুলো ভীষণ কচি ছিল, দারুণ ছিল। তো যাই হোক, মোটামুটি আমি তোমাদের রান্নাটা দেখালাম না, এটা জাস্ট ভাজা ভাজা করে জল দেইনি, নামিয়ে নিয়েছি, এইরকম হয়েছে। এবার এটা চাইলে তোমরা চাইলে বেটে খেতে পারো বা নর্মাল আমি এরকমই খেয়েছি। আর সত্যি কথা বলতে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই একটুখানি খেয়ে ফেলেছি গরম ভাতের সাথে, এটা একটু কমই লাগছে দেখতে। আর বাটার দেখলাম প্রয়োজনই নেই, কারণ মানে একদম পাতাগুলো নরম ছিল, বাটার দরকারই পড়বে না। ওর বাবা বলল না একদম ঠিক আছে, এরকমই ভালো লাগছে। তো চলো আজকে এটাই ছিল একদম মানে কি বলবো অন্যরকম রেসিপি আমার কাছে। আমি এরকমভাবে কোনোদিনও করিনি, আমি বাটাই করতাম বা ভাপা করেছি। তো তোমাদের সবার কেমন লাগলো জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।